কত সুন্দর কালেকশন, কত টিকিট, অনেক টিকিট এখানে, লটারি সার্ভে এখানে। তো Savar New market সবাই চিনে। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন বাহিরে দাঁড়ায় আছি, আর এখন ভিতরে যাব, আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো আপনারা সাথে থাকবেন আর ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালোই লাগবো। সাভার নিউ মার্কেটটা আশা করি সবাই চিনেন, তো তাও আবার একটু ঘুরিয়ে দেখাই। তো দেখতেই পাচ্ছেন বাইরের সাইডটা কত সুন্দর, মানে দেখার মতো। আর এখন রাত, আর খুবই সুন্দর, মানুষজন অভাব নাই, অনেক মানুষ। আর কালকে লটারি ছাড়া হবে, মানে পণ্য কিনলে 500 টাকার পণ্য কিনলে আপনারা একটা টিকিট পেয়ে যাবেন। তো টিকিটটা রেখে গেলে আপনারা এই লটারিটা ছাড়তে পারবেন। তো এটা খুবই সুন্দর ছিল, তো দেখে খুব ভালো লাগছে। কিন্তু লটারিটা ছাড়বে কালকে। তো আমরা এখন আপনাদের মার্কেটটাই দেখাই দিয়ে যাই। তো অনেক সুন্দর, আর দেখতেছেন কত সুন্দর কালেকশন। এদিক দিয়ে যাবেন আপনারা, এদিক দিয়ে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এটা দ্বিতীয় নম্বর ফ্লোর দেখতে পাচ্ছেন, ওই যে লটারির জিনিসটা। আর এদিকে দেখেন কাপড় চোপড় কত কিছু, আর অনেক সুন্দর এগুলা জুতা মুতা অনেক ভালো। দ্বিতীয় নম্বর ফ্লোরে। আর তৃতীয় নম্বর ফ্লোরে এত সুন্দর, এটা দ্বিতীয় নম্বর ফ্লোর। আর তৃতীয়তে আমরা এখন আসলাম। আর তৃতীয় নম্বর ফ্লোরে দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এখানে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। আর দেখেন এই যে পুতুল দিয়ে খাড়া করে রাখছে, এটা অসাধারণ। আর এত বড় বড় দোকানপাট, অনেকটাই ভালো লাগছে গিয়ে, আর অনেকটা সুন্দর সুন্দর, এই কারণে আরো ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সিস্টেমগুলা। আর এটা তৃতীয় নাম্বার ফ্লোর দেখতেই পাচ্ছেন, অসাধারণ সবকিছুই দেখার মতো। গেলে মার্কেটে গেলেই মনে করেন সবকিছু কিনে আনতে মন চায়। আর এই রেস্টুরেন্টটা ভাই বিশাল বড় রেস্টুরেন্ট দিছে নিউ মার্কেটে, নিউ রেস্টুরেন্ট। তো এখানে যাবেন আপনারা। আর এটা হলো 4 নাম্বার ফ্লোরে, 4 নাম্বার ফ্লোরে আসলাম। আর এইদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যায় এন থেকে, তো সুন্দর। আর আমরা এখন মানে পুরাটা ঘুরে ঘুরে দেখালাম। আর এটা হলো ছোট পোলাপানের পার্ক, আমরা এ কারণে ভিতরে যাই নাই, তো আপনাদের বাহির থেকেই দেখাইলাম। তো দেখতেই পাচ্ছেন আর ওই যে পুরস্কারের ইয়াটা। তো আমরা ব্লগ ভিডিওটা ছাড়তে একটু লেট করে ফেলছি। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন ভিডিও করতে দেখাতে দেখাতে যাচ্ছি।
তো বন্ধুরা পিছনে তো দেখতেই পারলেন কত সুন্দর ভিডিও আর কত সুন্দর মার্কেটটা। আর এই দিক দিয়ে আমরা যাওয়ার সময় আপনাদেরকে ভিডিও দেখাই আপনাদের। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তীতে আপনাদের আরও ভালো ভালো ব্লগ ভিডিও দেবো, তার জন্য আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখন বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।